ইন্টার পরীক্ষা শেষ করে আমি আমার খালাতো বোনের বাসায় বেড়াতে যাচ্ছি। আমার সাথে ছিলেন আমার নানি নসিমন খাতুন। আমার খালাতো বোনের বিয়ের সময় আমি থাকতে পারিনি, তখন আমার এসএসসি পরীক্ষা চলছিল। আমার খালাতো বোন খুব রিকোয়েস্ট করাতে আজ ওর বাসায় যাচ্ছি। আমার দুলাভাই আর বোন যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংয়ে সিঁড়ি বেয়ে উঠছিলাম। হঠাৎ দেখলাম একটা ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। আমি ধাক্কা খেয়ে সিঁড়িতে পড়ে গেলাম। আমার নানি নসিমন বেগম বলল, কোন বান্দর রে, আমার নাতনিটারে ফেলে দিলি? আমি দেখলাম হ্যান্ডসাম একটা যুবক, সে কার সাথে জানি মোবাইলে কথা বলতে গিয়ে আমাকে দেখে কিংবা না দেখে ধাক্কাটা দিল। আমি বুঝে উঠতে পারিনি। সে সরি বলে আমার দিকে হাতটা টানলো। আমি ওর হাতটা না ধরেই it's okay বলে উঠে দাঁড়ালাম। আমার নানি বলল, কিসের সরি? সুন্দরী জোয়ান মাইয়া দেখা ধাক্কা মারছো, আবার সরি কি? এই শালা, আমার মতো বুড়িরে তো ধাক্কা দিলি না, দেখে শুনে একেবারে কচিটারে দিলি। তোদের মতো বান্দররে আমি চিনি। আমার নানির হাত ধরে বললাম, নানি চলো তো। আমি নানিকে নিয়ে উপরের দিকে উঠে গেলাম। আমি সিঁড়ি বেয়ে ওঠার সময় খেয়াল করে দেখলাম ছেলেটি আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমি এক এক করে উপরে উঠে গেলাম। ছেলেটা আমার দৃষ্টির সীমানার বাইরে চলে গেল। আমার দুলাভাইয়ের পাঠানো ঠিকানা মোতাবেক আমরা D1 এর কলিং বেল টিপলাম। ভেতর থেকে আমার দুলাভাই বাহার মজুমদার দরজা খুলে দিলেন। আমার দুলাভাই আমাকে দেখে বললেন, কই গো, দেখে যাও কে এসেছে। আমি আমার দুলাভাইকে সালাম দিয়ে রুমের ভেতর ঢুকে গেলাম। আমার আপা ভেতর থেকে এসে আমাকে দেখে জড়িয়ে ধরলেন। আমার দুলাভাই বললেন, আসতে কোনো সমস্যা হয়নি তো? আমি বললাম, সমস্যা হবে কেন, যদিও বা নানির জন্য একটু প্রবলেম, বাট আমার জন্য একেবারেই ইজি। আমার জেসি আপা নানিকে বললেন, নানি এতদিনে কিভাবে মনে পড়লো আমার কথা? নানি বলল, আমার তো আসতে মন চায়, কিন্তু কেডায় আনে বুড়ি রে, বুড়ি হইছি তো, তাই আর এখন কারো ভালো লাগে না। আমার দুলাভাই বলল, আমারে ফোন করলেই তো হতো, আমি গিয়ে নিয়ে আসতাম। জেসি বলল, আচ্ছা নানি তোমরা রুমে আসো, অনেক দূর থেকে এসেছো, একটু বিশ্রাম নাও, খাওয়ার টেবিলে বসে কথা হবে। বলেই নানি এবং মিনুকে নিয়ে জেসি রুমের ভেতর চলে গেলেন। আপা আমাদের রুমের ভেতর এনে বললেন, শোন মিনু, বিয়ের সময় তুই আসিসনি, বিয়ের পরেও খালাম্মাকে অনেকবার বলেছিলাম তোকে পাঠাতে, কিন্তু খালাম্মা তোকে পাঠায়নি। এইবার যখন এসেছিস মিনিমাম এক মাস থেকে তারপর যাবি। আমি বললাম, এক মাস কেন, আমি তো চাই তোমার সাথে সারা জীবন থাকতে। নানি তখন বলল, শুনেছি তোর না একটা দেবর আছে, তার লগে বিয়েটা পড়াইয়া দিয়ে এখানে রাইখা দে। জেসি নানিকে বলল, আমার বোনকে আমার দেবরের মতো বান্দরের সাথে বিয়ে দেব না, আমার বোনকে শান্তশিষ্ট এবং ভদ্র একটা ছেলের সাথে বিয়ে দেব। মিনু বলল, আচ্ছা আপু ভালো কথা, তোর দেবরকে দেখছি না। জেসি বলল, আরে ওই বাদরটার কথা বলিস না, সারাক্ষণ টই টই করে ঘুরে বেড়ায়, ওই খাবার টাইমে শুধু আসে, রাতে দেখবি আবার ডিনার করার সময় এসে বলবে, ভাবি ভাত দাও, ভাত খাবো। আচ্ছা তোমরা একটু রেস্ট নাও, আমি তোমাদের জন্য রান্না বসাই। মিনু বলল, ঠিক আছে আপু। নানি বলল, আমার জন্য একটু গরম পানি করিস। জেসি বলল, আচ্ছা করবো নানি, বলেই যাচ্ছি বলে চলে গেলেন। রাতে আমরা সবাই ডিনার করতে বসলাম। আমি তখনও অপেক্ষা করছি আপুর দেবরের জন্য। আমি ভাত নিয়ে বসেছি ঠিকই, কিন্তু মনে মনে চাচ্ছিলাম লোকটা আসুক, তারপর একসাথে বসে খায়। আমার দুলাভাই বলল, কি ব্যাপার মিনু, খাচ্ছ না কেন? আমি বললাম, এই তো খাচ্ছি। নানি বললেন, খাইবো কেমনে, পেট কি আর খালি আছে? আসার সময় দোকানে ঢুইকা পোড়া মুরগি দিয়া পরোটা খাইছে। আমি বললাম, আপু তুমি খাবে না? আমার আপা বলল, বাদরটা এখন এসে পৌঁছায়নি, তাকে ফেলে খাই কিভাবে? নিলয় এসে বলল, ভাবি ভাত দাও, ভাত খাবো। নিলয় কিন্তু খেয়াল করেনি। আমি দেখেই চমকে উঠলাম। সিঁড়িতে ধাক্কা খাওয়া সেই ছেলেটা হঠাৎ আমার চোখে চোখ পড়তে বলে উঠল, আপনি? আমি কিছুটা লজ্জা পেলাম। দুলাভাই বলল, তুই কি আগে থেকে আমার শালিকে চিনতি? নিলয় বলল, বেআইনকে কি চিনতে হয় নাকি? আমার আপু বলল, শোন নিলয়, এই এলাকার সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখাবি। আমি বললাম, তোমার বান্দর দেবরের সাথে আমি কোথাও যাব না। নানি বলল, খাওনের টাইমে এত কথা কোন ভালো না, খাইয়া ল। কেউ আর কোনো কথা না বলে খেতে লাগলো। আর এদিকে টেবিলের নিচে বেআই আমার পাটা নিয়ে মেসির মতো ফুটবল খেলতে লাগলো। একটা সময় আমি খাওয়া ছেড়ে উঠে যায়। আপা বলল, কি হলো, আর খাবি না? আমি বললাম, আমার পেট ভরে গেছে। নানি বলল, কি আর খাইবো, পোড়া মুরগি খাইয়া পেট ভরাইছে। আমি রুমে চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে দুলাভাই আমাকে নিয়ে ছাদে গেলেন। দুলাভাই বলল, দেখো আমাদের ছাদটা কত সুন্দর। আমি বললাম, এই রাতের বেলায় কেন দুলাভাই? দুলাভাই বলল, দিনের চাইতে রাতে আমাদের ছাদটা অনেক সুন্দর, দূরের বাতিগুলো দেখলে মনে হয় যেন তারা জ্বলছে। এমন সময় পেছন থেকে আমার বেয়াই নীল এসে বলল, ভাইয়া তোমাকে ভাবি ডাকছে। দুলাভাই বলল, তোমরা কথা বলে তাড়াতাড়ি চলে এসো, আমি গেলাম। আমি বললাম, দুলাভাই আমিও নিচে নেমে যাব। দুলাভাই বলল, থাকো না কিছুক্ষণ, রাতের আকাশটা উপভোগ করে তারপর না হয় আসো, আমাদের এখানে কোনো সমস্যা নেই। শোন নিলয়, মিনু যতক্ষণ চায় থাকবি, তারপর ওকে নিয়ে নিচে নেমে যাবি। নিলয় বলল, ঠিক আছে ভাইয়া, তোমার টেনশন করতে হবে না, তুমি গিয়ে ভাবিকে সময় দাও। দুলাভাই চলে যাওয়ার পর বিয়াই আমাকে বলল, কেমন লাগছে আমাদের এখানকার পরিবেশ? আমি বললাম, পরিবেশটা ভালো, কিন্তু মানুষগুলো ভালো না। নিলয় বলল, এই যে ম্যাম, আমাদের এখানকার মানুষগুলো ভালো বলেই পরিবেশটাও ভালো। তারপর বিয়াইয়ের সাথে দাঁড়িয়ে ছাদে অনেকক্ষণ ধরে কথা বললাম। বাহার রুমে এসে দেখলো জেসি ঘুমাচ্ছে। বাহার বলল, তোমার বোনকে নিয়ে একটু ছাদে গেলাম, তোমার কি সহ্য হলো না? জেসি বলল, আমি আবার কি করেছি? বাহার বলল, নিলয়কে পাঠিয়ে আমাকে ডেকে আনলে কেন? জেসি বলল, কই তোমাকে ডেকেছি? বাহার বলল, নিলয় গিয়ে যে বলল, ভাইয়া ভাবি তোমাকে ডাকছে, আমি ওকে আর মিনুকে একসাথে কথা বলতে দিয়ে নেমে গেলাম। জেসি বলল, কি তুমি তোমার ওই বান্দর ভাইটাকে এই রাতের বেলায় আমার বোনের সাথে একা কথা বলতে দিয়ে চলে এসেছো? এখন যাও, এখন গিয়ে ওদের ডেকে নিয়ে আসো। বাহার আবার ছাদের দিকে চলে গেল। কথা বলতে বলতে কখন যে সময় গড়িয়ে গেল টেরই পেলাম না। হঠাৎ দুলাভাই এসে পেছন থেকে বলল, কিরে নিলয়, তোর ভাবি তো আমাকে ডাকেনি, তুই বললি আমাকে তোর ভাবি ডেকেছে? নিলয় বলল, ভাবি ডাকেনি, সরি ভাই, আমি মনে করেছিলাম ভাবি তোমাকে ডেকেছে। দুলাভাই বলল, চলো মিনু, রাত অনেক হয়েছে, এবার ঘুমাবে। মনে মনে দুলাভাইয়ের উপর খুব রাগ হলো, ভোরে আসলে হতো না। আমার এবং বিয়াইয়ের দুজনের মন খারাপ করে নেমে গেলাম ছাদ থেকে। এর কিছুদিন পর আমি আর নানি ঘুমিয়েছিলাম রুমে। নিলয় পা টিপে টিপে এসে আমার আর নানির রুমে ঢুকলো। নানি তখনও জেগেছিল। নিলয়ের আশা দেখে নানি ঘুমের ভান করে থাকলো। নিলয় এসে আমার হাতটা ধরতে যাবে, এমন সময় নানি উঠে বলল, এই বান্দর, রাতে বুঝি ঘুম ধরে না? না জোয়ান লাগে কেন, বুড়িরে দিয়া কাজ হয় না? নিলয় লজ্জা পেয়ে গেল। যা বের হওয়া বলছি। নিলয় মাথা চুলকাতে চুলকাতে বের হওয়ার সময় একটা কাগজ ছুঁড়ে মারলো আমার দিকে। ভাগ্যক্রমে কাগজটা গিয়ে পড়লো নানির হাতে। কাগজে লেখা ছিল, রাতে রুমে এসো, কথা আছে। নানি আমারে বলল, চুপচাপ ঘুমায় থাক। আমাকে নানি আর যেতে দিল না। কিছুক্ষণ পর দেখলাম নানি পা টিপে টিপে নিলয় রুমের দিকে যাচ্ছে। আমি মনে মনে হাসলাম আর ভাবলাম, দেখি নিলয় শুষ্ক পুকুরে কিভাবে সাঁতার কাটে। নিলয়ের তখনও ঘুম আসেনি, এপাশ ওপাশ করে ছটফট করছে। কিছুক্ষণ পরে নানি আস্তে করে গিয়ে নিলয়ের কম্বলের তলে ঢুকে গেল। নিলয় মনে করেছিল মিনু এসেছে। নিলয় বলল, তুমি এসেছো? নানি ঘুমিয়ে গেছে নিশ্চয়ই। নানি মিনুর গলার মতো করে বলল, হ্যাঁ নানি ঘুমিয়ে গেছে, আসো শুরু করি। বলেই নিলয় নানির কম্বলের ভেতর ঢুকে গেল। একটু পরে নিলয় চিৎকার দিয়ে উঠে বসে গেল। নানি উঠে বলল, হারামজাদা, ভরা গাঙে না ভাসাইয়া লাভ কি? যে শুকনা গাঙে নাও ভাসাইতে পারে সেই তো আসল পুরুষ। নিলয় বলল, নানি তোমার পায়ে পড়ি, তুমি যাও। নানি বলল, কেন তুই না লিখলি রুমে এসো কথা আছে? আমি তো আইলাম, কথা ক। নিলয় বলল, নানি ওটা তো আমি তোমার নাতনিকে লিখেছি। নানি বলল, নাতনি আসুক আর নানি আসুক, একজনই তো আসছি। এমন সময় মিনু এসে নানিকে হাত ধরে বলল, চলো তো নানি। নানি বলল, না আমি যাবো না। আমি এক প্রকার জোর করে নানিকে নিয়ে আসলাম। দেখতে দেখতে কখন যে একটা মাস শেষ হয়ে গেল টেরই পেলাম না। এক মাসের মধ্যে বিআইয়ের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। আজ আমি আপুদের বাসা থেকে বিদায় নিচ্ছি। দুলাভাই আমাকে আর নানিকে গাড়িতে তুলে দিচ্ছে। আমি মনে মনে ভাবলাম, দুলাভাই না গিয়ে যদি বেয়াইকে পাঠাতো কতই না মজা হতো। আপু বলল, আগামী বছর পরীক্ষা দিয়ে আবার চলে আসিস। আমি বললাম, তুমি মাকে ফোন করে বলো। আচ্ছা আপু, বেয়াইকে দেখছি না কেন? আপু বলল, বাদরটা কি এক মিনিট ঘরে থাকে? যে কয়দিন তুই ঘরে ছিলি সে কয়দিন শুধু ঘরে ছিল। আজ যখন শুনেছে তুই চলে যাবি, তাই হয়তো পুরনো বন্ধু বান্ধবদের কাছে চলে গেছে। মনটা আমার খারাপ হয়ে গেল। মানুষটা আমার সাথে এমন করতে পারলো। যাবার বেলায় মানুষটাকে এক নজর দেখলাম না। আসলেই ছেলেরা স্বার্থপর হয়। নানি বলল, তাড়াতাড়ি চল, আবার রাইত হইয়া যাইব। দুলাভাই বলল, হ্যাঁ চলো। আমি আপু থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হতেই দেখি বিয়াই দাঁড়িয়ে আছে। দুলাভাই সামনে তেমন কোনো কথা বলল না, শুধু আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। আমিও কোনো কথা বলতে পারলাম না। সিঁড়ি বেয়ে নামছিলাম আর বিয়ার দিকে ফিরে ফিরে দেখছিলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্পের যদি বাকি অংশ দেখতে চান তাহলে লাইক কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।